প্রাক্তন সভাপতি, আমাদের অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা স্বর্গীয় অমল মণ্ডল, তিনি 2017 সালে এই 9 জানুয়ারি আজকের দিনে মৃত্যু হয় তার। সেই মৃত্যুর পরে আমরা প্রতিবারও না, এবারও স্মরণসভা করে আসি। আমরা এই 2024 সালে তার আজকের দিনে মৃত্যু হয়েছিল, সেই স্মরণসভাটা করলাম আমাদের সংগঠনের সকল সদস্যের উপস্থিতিতে। এবং আমরা তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, আদিবাসীদের ভাবাবেগ এবং চিন্তাধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদিবাসী বীরপুরুষ ভগবান বিরসা মুন্ডা যে ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে লড়াই করেছিল, মুন্ডা বিদ্রোহ করেছিল, সেই ভগবান বিরসা মুন্ডার মূর্তি আমরা আজকে অর্গানাইজেশনের তরফ থেকে আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দিলাম আসাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঢাকুরিয়াপোতা গ্রামে। এবং আদিবাসী সমাজের প্রত্যেক মানুষের কাছে আমাদের অনুরোধ, ওই ভগবান বিরসা মুন্ডাকে যাতে সামনের দিনে তাদের সংস্কৃতি, কালচারকে সব কিছু রক্ষা করে ভগবান বিরসা মুন্ডাকে যাতে জেলার প্রত্যন্ত গ্রামগুলো আদিবাসীরা তা এগিয়ে নিয়ে যেতে পারে, ভগবান বিরসা মুন্ডার নামে বিভিন্ন ক্ষেত্রে তাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা তার জন্য জেলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং সমাজের সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আদিবাসী সমাজের পাশে এসে দাঁড়িয়ে তাদের চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করার জন্য অনুরোধ করব।